ইন্দোনেশিয়ার সবচেয়ে জনপ্রিয় পর্যটন স্থান হচ্ছে বালি। আর বালির মাঝে এমন একটা মনুমেন্ট আছে যেটা অনেক পর্যটকই মিস করে। আপনি যদি বালিতে যান তবে Bajra Sandhi Monument না দেখে ফিরে আসা মানেই হলো কিছু অপূর্ণ রাখা। কারণ বালি প্রদেশের রাজধানী ডেনপাসারের প্রবেশদ্বার হচ্ছে এই মনুমেন্ট। ইতিহাস, স্থাপত্য আর শান্তির একসাথে মিশেল এই মনুমেন্ট দেখে মুগ্ধ না হয়ে পারবেন না। হ্যাঁ, বলছি বজরা সন্ধি মনুমেন্টের কথা। এটি কেবল সৌন্দর্যের প্রতীক নয়, বরং এক ঐতিহাসিক স্মারক। ডেনপাসারের রেনন এলাকায় অবস্থিত এই মনুমেন্টটি ইন্দোনেশিয়ার স্বাধীনতা সংগ্রামের প্রতি শ্রদ্ধা জানিয়েই নির্মিত। এর আকার একটি পুরোহিতের ঘণ্টা বা বজ্রার মতো বলে এমন নামকরণ করা হয়েছে। 1987 সালে এর নির্মাণ শুরু হয় আর জনগণের জন্য এটি উন্মুক্ত হয় 2003 সালে। মনুমেন্টের চারপাশে রয়েছে সুন্দর বাগান, হাঁটার পথ এবং বিশ্রামের জায়গা। ভেতরে প্রবেশ করলে দেখা যায় 33টি ডায়োরামা, যেখানে বালির ইতিহাস অত্যন্ত নিখুঁতভাবে ফুটে উঠেছে। বালিনিজ জনগণ কিভাবে উপনিবেশবাদের বিরুদ্ধে সংগ্রাম করেছে তা এখানে জীবন্তভাবে উপস্থাপিত। ছবি, ভাস্কর্য এবং শিল্পকর্মের মাধ্যমে ইতিহাসকে নতুনভাবে অনুধাবনের সুযোগ দেয় এটি। মনুমেন্টের মাঝখানে রয়েছে একটি সিঁড়ি, যার মাধ্যমে আপনি উপরের স্তরে যেতে পারবেন। উপরে উঠলেই চোখে পড়ে ডেনপাসার শহরের চমৎকার প্যানোরামিক ভিউ। নিচে তাকালে সবুজ বাগান আর পথঘাট। এটি শুধুই পর্যটন আকর্ষণ নয়, বরং বালির আত্মত্যাগের ইতিহাসের জীবন্ত দলিল। অনেক স্কুল কলেজের শিক্ষার্থীরা ইতিহাস শেখার অংশ হিসেবে এখানে ঘুরতে আসে। স্থানীয় মানুষ ও পর্যটকদের মধ্যে এটি একটি জনপ্রিয় মিলনস্থল। বালি কেবল সমুদ্র ও সূর্যাস্তের জন্য বিখ্যাত নয়, এই মনুমেন্ট তার অতীত গর্বও বহন করে। বজরা সন্ধি আমাদের স্মরণ করিয়ে দেয়, স্বাধীনতা কোনো উপহার নয়, তা অর্জন করতে হয় সংগ্রামের মাধ্যমে।
বালি হলো শিল্পের স্বর্গ। এখানকার লোকেরা নৃত্য, ভাস্কর্য, পেইন্টিং, গান সব কিছুতেই দক্ষ। বালিনিজ নৃত্য যেমন বারং ও কেচাক ডান্স খুবই জনপ্রিয়। ঐতিহ্যবাহী পোশাক, গামেলান সঙ্গীত ও মন্দিরের উৎসব সব কিছুতেই আছে এক নিজস্বতা। বালির অধিকাংশ জনগণই বালিনিজ হিন্দু ধর্ম অনুসরণ করে, যা ভারতীয় হিন্দু ধর্মের সঙ্গে মিল থাকলেও স্থানীয় সাংস্কৃতিক কারণে একে অপর থেকে বিশেষভাবে আলাদা। তারা দেবতা, পূর্বপুরুষ ও প্রকৃতির আত্মার উপাসনা করে। প্রতিদিন সকালে বিকেলে চানাং সরি নামের ফুলপাতা দিয়ে পূজা দেয়, যেটা ঘরের সামনে, দোকানে বা রাস্তায় রাখা হয়। বালিনিজরা প্রকৃতিকে অত্যন্ত শ্রদ্ধা করে। ধানক্ষেত, নদী, পাহাড় সব কিছুই তাদের ধর্ম ও জীবনের অংশ। তারা বিশ্বাস করে প্রকৃতির প্রতিটি কিছুর পেছনে আত্মা বা শক্তি রয়েছে। Bajra Sandhi Monument দেখতে যাওয়ার পথে আপনারা একটি বিশাল বড় সেতু পাবেন, যেটির উপর দিয়েই আপনাদেরকে যেতে হবে। তবে এখানে চাইলেই নামা যায় না, কিন্তু গাড়ির ভিতরে বসে বসে জানালা দিয়ে এর সৌন্দর্য অবলোকন করতে পারেন।
ইতিহাস, সংস্কৃতি ও আধ্যাত্মিকতা সবই একত্রিত হয়েছে এই স্থানে। তাই বালি ভ্রমণে গেলে অবশ্যই অবশ্যই এই জায়গাটি মাস্ট ভিজিটে রাখতে পারেন।